অতি গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। গতকাল মানে কালকে যে চলে গেছে, সেই গতকাল আমার ছোট ভাই আমার ছোট ভাই তার মোবাইলে পনেরো হাজার টাকা ছিল। সেই পনেরো হাজার টাকা ওর ফোনে ছিল। সে কি করছে জানেন ভাই? একটা বিকাশ কোম্পানির নাম ছত্রছায়া নগদ কোম্পানি, নগদে কাজটা হয়েছে, নগদ কোম্পানি থেকে তাকে ফোন দিছে। ফোন দিয়ে বলে যে ভাই আপনার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে এই টাকাগুলো আপনি বের করতে পারবেন না, এই টাকাগুলো ব্লক হয়ে গেছে। আমি আপনাদেরকে সুন্দর করে বলতেছে ওই বিকাশের নগদের যে প্রতারকরা এইভাবে তাকে সুন্দর করে বলতেছে। আমার ছোট ভাই সহজ সরল মানুষ, গ্রামের ছেলে, সে তো বোঝে নাই, তার সাথে কোনোদিন এমনটা হয় নাই, সে বোঝে নাই। জাস্ট সে কি করছে যে তারা বলছে, প্রতারকরা বলছে যে ভাই আমাদেরকে আপনারা, ভাই না স্যার বলছে যে স্যার আমাদেরকে আপনারা কিছু তথ্য দিয়ে সহযোগিতা করুন। আমার ছোট ভাই বলছে যে স্যার কি সমস্যা, কি তথ্য দেবো আপনাকে? বলছে যে আপনার মোবাইলে জাস্ট একটা কোড পাঠাবো, ওই কোডটা আমাদেরকে দিলে আপনার অ্যাকাউন্টটা সচল করে রাখবো, ঠিক আছে, না হলে আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দেবো, আপনার টাকা পয়সা লেনদেন করতে পারবেন না। এই একটা ব্রেন তার মাথায় কিন্তু ওয়াশ করে দিছে এই নগদের প্রতারকরা। আমার ছোট ভাই তাই তাদের কথা মতো, প্রতারকের কথা মতো কিন্তু অলরেডি তাদেরকে ওই কোডটা পাঠাইছে, কোডটা দিয়ে দিছে। কোডটা পাওয়ার সাথে সাথে কি হয়েছে জানেন? অলরেডি পনেরো হাজার টাকা অ্যাকাউন্টে ছিল, পনেরো হাজার টাকাটাই কিন্তু হ্যাক হয়ে তারা নিয়ে নিছে। পরবর্তীতে আমার ছোট ভাই কিন্তু ব্যালেন্স চেক দিয়ে দেখছে একটা টাকাও নাই, যে নাম্বার থেকে ফোন দিছিল সে নাম্বার সুইচ অফ করে রাখা আছে। ভাই আমি আজকে ইউটিউবে আপনাদের মাঝে এসেছি, লাইভ করলাম। এই বিষয়টা যারা এই লাইভটা যারা দেখবেন, যারা দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, এই লাইভটা দেখে আপনারা একটু হলেও শিক্ষা পেয়েছেন, একটু হলেও বুঝতে পেরেছেন। এই বিকাশ চক্র যদি আপনাদেরকে এরকম কেউ ফোন দেয়, পিন নাম্বার চায়, কোড নাম্বার চায়, আপনারা কখনোই দিবেন না। আপনারা আইনি সহযোগিতায় থানায়, সরাসরি থানায় আপনারা কমপ্লেন করবেন সেই নাম্বারে, অথবা বিকাশ কোম্পানি, নগদ কোম্পানির যে হটলাইন নাম্বার আছে সেই হটলাইন নাম্বারে আপনারা ফোন দিবেন যে আমাকে এটা এটা বলতেছে অমুক নাম্বার থেকে, তাদেরকে আইনত ব্যবস্থায় প্রতিহত করবেন। ধন্যবাদ দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই প্রতারক বিকাশ চক্রের হাত থেকে আরও মানুষকে বাঁচাতে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতেন কিন্তু ভুলবেন না। শেয়ার, লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে অনেক একটা লাইভ আপনাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।